সকলের জ্ঞাতার্থে বলছি, পবিত্র কোরআন তাফসির মাহফিলের, পবিত্র কোরআন তাফসির মাহফিল জামাত শিবিরের কোনো একক সম্পদ নয়। কোরআন শরীফ গোটা মুসলিম মিল্লাতের তথা বিশ্ব মানবতার শ্রেষ্ঠ সম্পদ। পবিত্র কোরআন গোটা মানব গোষ্ঠীর জন্যে আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো সর্বশেষ হেদায়েতের গ্রন্থ। পবিত্র কোরআন গতানুগতিকভাবে কোনো ধর্মীয় পুস্তক নয়, বরং কোরআন হচ্ছে মানবতার এক শাশ্বত জীবন বিধান, মানব গোষ্ঠীর জন্য আল্লাহ পাকের এক মহাগ্রন্থের নাম। মহাপবিত্র আল কোরআন মানুষের জীবনের কথা বলে, অর্থনীতি রাজনীতির কথা বলে, সম্পদ আহরণ এবং তা সঞ্চয় বিতরণ এবং খরচের সীমা পরিসীমা নির্ধারণ করে। কোরআন নারীর অধিকারের কথা বলে। কোরআন এতিম বিধবা অসহায়দের অধিকারকে সংরক্ষণ করে। কোরআন বিজ্ঞান দর্শনের কথা বলে। কোরআন ভুলে যাওয়া ইতিহাস তুলে ধরে। কোরআন গণতন্ত্রের কথা বলে, অমুসলিম নাগরিকদের অধিকারের কথা বলে। সাদা কালো বর্ণ বৈষম্য দূর করে মানুষকে মানুষের সমান অধিকার প্রদান করে। পবিত্র কোরআনে রয়েছে উত্তরাধিকার আইন, ফৌজদারি দণ্ডবিধি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, খতত্ত্ব, ভূতত্ত্ব, নৃতত্ত্ব, জ্যোতির্বিজ্ঞান সহ মানব জীবনের প্রয়োজন তার সকল কিছুর সুস্পষ্ট বর্ণনা এবং সকল সমস্যার সমাধান। বিগত 22 বছর ধরে বিভিন্নভাবে এ কথাগুলি পবিত্র কোরআনের আলোকে চট্টগ্রাম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রতি বছর 5 দিন করে আমরা এই কথাগুলি বলে এসেছি। কোরআন কেন্দ্রিক, বিজ্ঞান মনস্ক, যুক্তিভিত্তিক ওই সব আলোচনা শুনে দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছে, দিশাহারা মানুষ পথের দিশা পেয়েছে, চরিত্রহীন চরিত্রবান হয়েছে, বেনামাজি নামাজি হয়েছে, সুদখোর সুদ ছেড়েছে, ঘুষখোর ঘুষ ছেড়েছে। আর অমুসলিম যারা, তারা ইসলাম কবুল করেছেন যারা, তাদের সংখ্যা 500 ছাড়িয়ে গেছে।
বন্ধুগণ, উচিত ছিল সরকারিভাবে কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা তথা ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা এবং প্রচার মাধ্যমে ধর্মীয় শিক্ষার প্রসার ঘটানো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সরকার ধর্মীয় শিক্ষা সংকুচিত করতে করতে তা নির্মূলের ব্যবস্থা করেছে এবং প্রচার মাধ্যমে শিক্ষার বিরুদ্ধে যুদ্ধ করার প্রচার মাধ্যমকে সাহস জুগিয়েছে। পৃথিবীর যে কোনো দেশের তুলনায় পাক, ভারত, বাংলাদেশের জনগণ সর্বাধিক ধর্মপ্রাণ। এখানকার মুসলিম জনসাধারণের মধ্যে ধর্মীয় অনুভূতি তাই তীব্রভাবে কার্যকর। কারণ এই তিনটি দেশের ওলামা, পীর মাশায়েখ ও ইসলামী চিন্তাবিদগণ বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী ধরে এই উপমহাদেশের জনগণকে কোরআন তথা ইসলাম বোঝাবার জন্য ব্যাপকভাবে ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল, সিরাত মাহফিল করেছে এবং ইসলামী আন্দোলন করেছেন এবং তারা ইসলাম প্রচারের জন্য প্রতিষ্ঠা করেছেন অসংখ্য মাদ্রাসা আর গড়ে তুলেছেন ইসলামী সাহিত্যের বিশাল ভান্ডার। চট্টগ্রাম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আমাদের সেই সব যুগশ্রেষ্ঠ ওলামা, পীর মাশায়েখ এবং ইসলামী চিন্তাবিদদের ইসলাম প্রচারের ধারাবাহিকতা। বর্তমান আওয়ামী সরকার 1996 সনে তাদের তখনকার নির্বাচনী স্বার্থের খাতিরে এই তাফসির মাহফিলে যাতে লক্ষ লক্ষ জনতা কোরআন শরীফের তাফসির নির্বিঘ্নে শুনতে পারে সেজন্য পূর্ব ঘোষিত হরতালকে শিথিল করে দিয়েছিল। সত্য কিনা? সত্য কিনা? কিন্তু আজ তারাই আবার ক্ষমতায় গিয়ে অতীত ভুলে গিয়ে দেশীয় নাস্তিক মোরতাদ জাতীয় এক শ্রেণীর বুদ্ধিজীবী এবং ভারতকে খুশি করার জন্যে দেশপ্রেমিক মুসলিম পুলিশ বাহিনীকে তাদের ইচ্ছার বিরুদ্ধে এবং তার নিজস্ব ছাত্র সংগঠন তথাকথিত সোনার ছেলেদের তাফসীর মাহফিল ধ্বংস করার জন্য লেলিয়ে দিয়েছে। তারা প্যারেড ময়দানে, থামুন, তারা প্যারেড ময়দানে মাহফিলের মঞ্চ ভেঙেছে, মসজিদে ঢুকে মুসল্লিদের পিটিয়েছে, গ্রেফতার করে নির্যাতন করেছে, কোরআন পাগল মুসলমানদের বিরুদ্ধে মামলা করেছে। শুধু তাই নয়, এই চট্টগ্রামের দল মত নির্বিশেষে সকলের কাছে শ্রদ্ধাভাজন আল্লাহর ওলি শাইখুল হাদিস মাওলানা শামসুদ্দিন সাহেবের মতো মানুষকে জননিরাপত্তা আইনে মামলা দায়ের করে এক নম্বরের আসামি করেছে। আজ 1992 সন থেকে নিয়ে মৌলানা শামসুদ্দিন সাহেব দৃষ্টিহীন, চোখে দেখতে পান না। প্রশাসন কি তা জানেন না? কার নামের সাথে বেয়াদবি করেছেন? আল্লাহ কি নাই? বিচার কি হবে না? এ বেয়াদবির শাস্তি তাদেরকে পেতেই হবে। এক কথায়, গত একটি সপ্তাহ ধরে সরকারের সোনার ছেলেরা এবং পুলিশ প্রশাসন বীর চট্টলার তৌহিদি জনতার বিরুদ্ধে নারকীয় তাণ্ডব চালিয়েছে, কিন্তু তাদের সকল ষড়যন্ত্রের জাল আল্লাহ পাক ছিন্ন ভিন্ন করে দিয়েছেন এবং প্যারেড ময়দানের চাইতে বড় মাঠ আউটার স্টেডিয়ামকে কোরআনের জন্য ওপেন করে দিয়েছেন। এতে করে শুনুন, এতে করে বিজয় হয়েছে কোরআন প্রেমিক ইসলামপন্থীদের, আর চরম পরাজয় ঘটেছে ধর্মনিরপেক্ষতা প্রেমিক ভারতপন্থীদের। সুতরাং একথা আজ দিবালোকের মতো স্পষ্ট, কোরআন বিরোধী তথা ইসলাম বিদ্বেষীদের স্বপ্ন সাধ বাংলার মাটিতে পূরণ হবে না। ভূমিকায় আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন। ভূমিকায় শেষ কথা বলতে চাই পুলিশ প্রশাসনকে, আগুন নিয়ে খেলা করবেন না। কোরআন হচ্ছে মৌচাক, আর এই যারা বসে আছে সব মৌমাছি। আপনারা কোরআন শরীফ এই মৌচাকে আসুন, আপনারাও এখান থেকে মধু আহরণ করুন, কিন্তু মৌচাকে ঢিল মারবেন না। মৌচাকে ঢিল মারলে এই মৌমাছিরা হুল ফুটাইয়া তোমাদের বাবার বাড়ি দিল্লিতে পাঠায় দেবে।
সাধারণ পুলিশদের কোনো দোষ নাই, সাধারণ পুলিশদের কোনো দোষ নাই। তারা চাকরির খাতিরে কাজ করে আর রাতের আঁধারে চোখের পানি ফেলে কাঁদে। পুলিশ প্রশাসনকে বলছি, গত শুক্রবার চট্টগ্রাম শাহী জুমা মসজিদ থেকে 40 জন নিরীহ মুসল্লিকে গ্রেফতার করে আপনারা জেলে পাঠিয়েছেন। এই 40 জন মুসল্লিকে আপনাদের ওয়াদা মাফিক আগামীকাল সন্ধ্যার মধ্যে ছেড়ে দিতে হবে, যাতে তারা কোরআনের তাফসীর শুনতে পারে। আপনারা এতে একমত কিনা? আগামীকাল সন্ধ্যার ভেতরে, থামুন, আগামীকাল সন্ধ্যার মধ্যে গ্রেফতারকৃত নিরীহ কোরআন প্রেমিক, কোরআন পাগল বীর চট্টলার 40 জন লোককে যদি ছেড়ে দেওয়া না হয়, তাহলে বীর চট্টলার তৌহিদবাদী জনতারা কি করবে আমি জানি না। আপনারা ঠেকাতে পারবেন না এবং হরতালের মতো মারাত্মক ওষুধ প্রয়োগ করার সুযোগ আপনারা দিবেন না। আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, এদেশের মুসলমানদের ঈমান নিয়ে খেলা করবেন না। পুলিশ প্রশাসনের মাথার উপরে কারা বসে আছেন আমরা জানি। একদিন আসবে, আপনাদেরকে হিসাব দিতে হবে। আগামীকাল মাগরিবের ভেতরে 40 জন মুসল্লিকে ছেড়ে দিতে হবে, নইলে পরিস্থিতির জন্য আপনাদেরকে দায়ী হতে হবে। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।